আসসালামু আলাইকুম দর্শক, welcome back to my channel. নারকেল অনেক মজার একটি খাবার। নারকেল দিয়ে অনেক কিছু তৈরি করা যায়, অনেক মজার মজার খাবার তৈরি করা যায়। তবে আমি আজকে খুব অসাধারণ এবং খুবই মজাদার একটা নারকেলের রেসিপি তৈরি করে দেখাবো, আর সেটা হচ্ছে নারকেলের জুস, যেটা খেতে খুবই মজা এবং খুবই সহজ তৈরি করা। তাহলে চলুন দেখে নেই নারকেলের জুস তৈরি করতে কি কি লাগছে। নারকেল কোরানো হাফ কাপ, চিনি 1/3 কাপ, এলাচ গুঁড়ো হাফ চা চামচ, আদা টুকরো 1 চা চামচ, আর পানি নিয়েছি 1 গ্লাস। এবার চলে যাচ্ছি ব্লেন্ড করতে। ব্লেন্ডারের জগের মধ্যে হাফ কাপ নারকেল দিয়ে দিচ্ছি। নারকেলটা আমি কোরানো নিয়েছি, একদম মিহি কোরানো না। চিনি দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ। এবার দিয়ে দিচ্ছি আদার টুকরো। এখানে আমি 1 চা চামচ আদা নিয়েছি টুকরো করে, আপনারা চাইলে আদার পেস্টও দিতে পারেন। দিয়ে দিচ্ছি এলাচ গুঁড়ো হাফ চা চামচ, আপনারা চাইলে এখানে আস্ত এলাচও দিতে পারেন। এবার দিয়ে দিচ্ছি 1 গ্লাস পানি, কারণ এখানে আমি 1 গ্লাসের পরিমাণ সব উপকরণ দিয়েছি। এবার আমি এটাকে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। খুব একটু সময় নিয়ে ব্লেন্ড করতে হবে, কারণ এখানে আমি আদাটা আস্ত দিয়েছি আর নারকেলটাও কোরানো, কিন্তু একদম মিহি কোরানো না। তাই একটু সময় নিয়ে ব্লেন্ড করলে আদাটাও মিহি হয়ে যাবে আর নারকেলটাও মিহি হয়ে যাবে, তাহলে জুসটা খেতে খুবই ভালো লাগবে। আদার ফ্লেভারটা জুসের সাথে মিশে যাবে। আমার ব্লেন্ড করা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। অবশ্য আমি নামাচ্ছি না, নামাচ্ছে আমার মেয়ে। দেখিয়ে দিচ্ছি কীরকম মিহি করে ব্লেন্ড হয়ে গেছে। আদা এবং নারকেল দুটোই একদম মিহি হয়ে গেছে। এবার আমি একটা ছাঁকনি দিয়ে ছেঁকে গ্লাসে ঢেলে নিচ্ছি। গ্লাসে ঢেলে কিছু বরফ কুচি ও লেবুর স্লাইস দিয়ে পরিবেশন করেছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে, আর খেতে তো খুবই মজা হয়েছে। কত সহজেই তৈরি করে ফেললাম। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক অ্যান্ড শেয়ার করবেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। আর রান্নার ছবি আমার ফেসবুক গ্রুপে শেয়ার করতে পারেন, গ্রুপ লিংক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।